ফাইনালি কিন্তু আমার মেশিন ঠিক হয়ে গেছে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছি এই যে আমার মেশিন ঠিক করে যেটা নিয়ে আসলাম, আর আমার এই যে ডিসপ্লে সেভার। তো বন্ধুরা ফাইনালি মেশিনের মধ্যে ডিসপ্লে কিন্তু চলে গেল। ডিসপ্লে এবার পাঞ্চিং হবে, তো স্টার্ট করে দেবো মেশিনকে। তো এবার আমরা স্টার্ট করে দেবো। হ্যাঁ, অয়েল আসবে, ঠিক আছে। এই মেশিনটা কিন্তু চলছে, অয়েল কিন্তু মেশিনও মোটামুটি আমার ঠিক ছিল ওটা। তো এখন একটা কাজ কিন্তু তোমাদেরকে বন্ধুরা দেখাবো। দেখতে পাচ্ছ আমার এই ডিসপ্লে, এটা পাঞ্চিং, এটা হচ্ছে বাবল রিমুভার, আর এটা ডিসপ্লে সেপারেট। তো আজকে একটা ডিসপ্লেকে আমরা কমপ্লিট করে দেখাবো তোমাদের, তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। কিন্তু এই যে ডিসপ্লেটা দেখছো, তো এই মেশিনের এই মেশিনের এই দুটো মেশিনের এই এই মেশিনের কাজ হচ্ছে এই যে ডিসপ্লে, এই যে ভাঙা দেখতে পাচ্ছ, এই যে ভাঙা গ্লাসটাকে কিভাবে চেঞ্জ হয়, তো সম্পূর্ণ তোমাদের আজকে এই ভিডিওতে দেখাবো, ঠিক আছে। সম্পূর্ণ কভার করবো, তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে থাকো। সেপারেটিং করবো এই ডিসপ্লেটাকে। তো মেশিন আমার চালু হয়ে গেছে। মেশিন হ্যাঁ যখন কমপ্লিট হিট হবে তখন আমরা এটা কিন্তু eighty nine point six heating. তো এবার আমি কিন্তু কাটা শুরু করবো বন্ধুরা এখান থেকে। তো বন্ধুরা কিন্তু এবার এই ডিসপ্লে থেকে হ্যাঁ যে ভাঙা গ্লাসটাকে এটা সুন্দরভাবে কিন্তু কাটা হচ্ছে ডিসপ্লেটা, ঠিক আছে। ডিসপ্লে থেকে গ্লাসটা কত সুন্দরভাবে সেপারেটিং হচ্ছে, তো এইভাবেই হয় সেপারেটিং, ঠিক আছে। কমপ্লিট তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা নতুন কিন্তু একটা আবার ওয়্যার আমাকে নিতে হলো, যেহেতু ওয়্যারটা শেষ হয়ে গেছে। হ্যাঁ, তো এখান থেকে ওপেন আছে, এখানে ওপেন করে নিলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কাটার পরে কিন্তু এই অবস্থা, হ্যাঁ কাঁচ পুরো ভেঙে টুকরো হয়ে গেছে। তো আস্তে আস্তে এটাকে সাবধানে ছাড়াতে হচ্ছে। হুম, আস্তে আস্তে করতে হবে, কিন্তু জোরে করলেই তাকাচ্ছিস তো দিকে ঠিকঠাক হচ্ছে তো, লাইটটা হচ্ছে না তো। তো বন্ধুরা খুব কিন্তু ভাইটাল কাজ কাজটা, বুঝতে পারলে? তোমাদের সমস্ত দেখাচ্ছি এখন। যেটা প্রথমে খুললে ওটা চার্জ হয়েছে কি দেখ। তো বন্ধুরা ডিসপ্লে থেকে কাঁচ ছাড়ানোর পরে কিন্তু শক্ত আঠা, কিন্তু যেমন শক্ত আঠা তেমন আঠাটা পরিষ্কার করতেও কিন্তু অনেক শক্ত কাজ, কারণ একটা সামান্য পাতলা ডিসপ্লের ওপর থেকে আটা ছাড়ানো, দেখো বন্ধুরা কত মন দিয়ে কিন্তু এই আঠাটা পরিষ্কার করতে হচ্ছে। যাই হোক করতে তো হবেই, যেহেতু কাজ আমাকে সাকসেস করতে হবে। তো আস্তে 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 দেখো করছি কাজটা, কিন্তু তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, মজা পাবে কিন্তু।
আটা ছাড়াতে কিন্তু কত কষ্ট, হ্যাঁ।
ভাঙা ডিসপ্লে কীভাবে দেখো আটা ছাড়ানোর পরে কত সুন্দর পরিষ্কার হয়ে গেল, ডিসপ্লেটা।
তো আটা ছাড়িয়ে কিন্তু সুন্দর পরিষ্কার হয়ে গেল বন্ধুরা।
তো আস্তে আস্তে পেস্টিং কর। তো বন্ধুরা এই যে পরিষ্কার করে কিন্তু ডিসপ্লেটা ওকে হয়ে গেছে, তো একবার চেক করে নিলাম। এইবার গ্লাসটা পেস্টিং করবো না। তো বন্ধুরা এবার এই যে ফ্রেমে সেট করে নিলাম। তো ফ্রেমে সেট করার পরে এটাকে একটু ক্লিন করতে হবে, সুন্দর করে ক্লিন করে নিচ্ছি, বন্ধ করো। তো বন্ধুরা এবার কিন্তু এতে গ্লাসটা মেন কাজ কিন্তু হচ্ছে, হ্যাঁ ডিসপ্লের উপরে কিন্তু এই গ্লাসটা থাকে, তো এটা পেস্টিং করতে হবে। এখান থেকে আমরা আটাটা ছাড়িয়ে নেবো প্রথমে, আস্তে আস্তে আটা ছাড়িয়ে নিলাম। এ কিন্তু সুন্দর করে এটাকে ঠিক সোজা করে কিন্তু বন্ধুরা মারতে হবে, সুন্দর করে মিলিয়ে ক্যামেরার সাথে ক্যামেরা মাপ করে। এই বন্ধুরা হয়ে গেল। এইবার কিন্তু ডিসপ্লেটা খুলে নিয়ে এইবার কিন্তু মেশিনে দেবো। তো বন্ধুরা এই যে লাইন দিয়ে দিলাম মেশিনে, কিন্তু এখানে হ্যাঁ এখানে সব টাইম ফাইম সব সেট করা আছে, ঠিক আছে বন্ধুরা। এই যে টাইম ফাইম সব দেখিয়ে দিলাম এখানে। এবার কিন্তু আমরা ডিসপ্লেটা পাঞ্চিংয়ে দেবো, ঠিক আছে, পাঞ্চ করবে ডিসপ্লেটাকে। তো এই ডিসপ্লেটা পাত্রটা এই মেশিনটা খুলে নিচ্ছি, মেশিনটা যে বন্ধুরা খুলে নিলাম। তো ডিসপ্লেটা আমরা আবার হুম এই ফ্রেম আছে, ফ্রেমে দিয়ে দেবো, ডিসপ্লেটা ঢুকিয়ে দিলাম। কিন্তু এটা ইয়ে করলে হবে না, এটা পাতাটা এখানে দিতে হবে। হ্যাঁ তোমরা এবার কিন্তু এটা এটা এই বন্ধুরা এবার কিন্তু মেন কাজ, মেন পাঞ্চিং কিন্তু এবার হচ্ছে। তো তোমরা দেখতে থাকো যে ডিসপ্লেটাকে কীভাবে পাঞ্চিং করে। হ্যাঁ এখানে টাইমিং আছে আঠাশ সেকেন্ড পরে, ঠিক আছে। তো বন্ধুরা এইখান থেকে আসছে হচ্ছে। তো বন্ধুরা এই যে এইবার কিন্তু মেন, এই দেখো পাঞ্চিং হচ্ছে, দেখো দেখো নামছে নামছে ডিসপ্লে, এই যে এই যে আচ্ছা এই যে পাঞ্চিং হচ্ছে কিন্তু, ঠিক আছে। পাঞ্চিং করে আবার তুলেও দেবে ডিসপ্লেটাকে আবার। এই দেখো পাঞ্চিং কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে বন্ধুরা। এই যে মেশিন কিন্তু চালু আছে, এই মেশিনটাকে আবার হ্যাঁ মেশিনটাকে আবার বন্ধ করে দিলাম, এই যে বন্ধ হয়ে গেল। তো বন্ধুরা এইটা পাঞ্চিং এর পরে, ঠিক আছে। তো এইবার কিন্তু এই মেশিনটা, এই মেশিনটাকে দেখা, এই মেশিনটার কাজ। তো এই মেশিনটা আমরা প্রথমে কিন্তু অন করে নেবো। তো এইখানে নাম্বারিং চলে আসবে বন্ধুরা। এইবার কিন্তু এই মেশিনটার কিন্তু গুরুত্বপূর্ণ কাজ আছে। তো এই মেশিনটা এই যে তেরো তেরো মিনিট টাইম সেটিং করা আছে। তো এই ডিসপ্লেটাকে এইবার কিন্তু আমরা বাবুল রিমুভারে দেবো, এটা কিন্তু মেন কাজ বন্ধুরা। তো আমরা প্রথমে এই যে দেখতে পাচ্ছি, এই ভেতরটা দেখাও, ভেতরটা দেখাও, এই যে এই এর ভিতরে আমরা ডিসপ্লেটা প্রথমে দিয়ে দেবো, ঠিক আছে। ডিসপ্লেটা ভেতরে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এইটা আমরা কিন্তু লক করে দেবো, এটা লক করে দিলাম। তো এইখানে স্টার্ট সুইচ আছে, আমরা সুইচটা দিয়ে দিলাম বন্ধুরা, ঠিক আছে। তো এইবার চলছে কাজ, ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে, হ্যাঁ, তেরো মিনিট, তেরো মিনিট পরে কিন্তু এটা বাবুল কমপ্লিট রিমুভ হয়ে যাবে, ডিসপ্লে পরিষ্কার হয়ে যাবে। তো ততক্ষণে তোমরা থাকো কমপ্লিট কিভাবে কাজ হয়, তার মধ্যে এগুলোও কিন্তু সব চলছে। তো এই হচ্ছে আমার ডিসপ্লে পেস্টিংয়ের মেশিন বন্ধুরা।